হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছেন ট্রাক্টরের টলি গাড়ি আমাদের ফেসে গেছে রাস্তার মধ্যে। দেখা যাক আমরা পারি কি না উদ্ধার কাজ করতে। এই দেখুন কিভাবে ফেসে গেছে, একবারে 2 হাত থেকে 3 হাত তলে গেছে রাস্তার মাঝখানে। গাড়িটি মূলত ভুলবশত এখানে ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন বালুর গাড়ি, মালবাহী টলি, কাজ চলতেছে বের করার জন্য। এই দেখুন চাকা কতটুকু তলিয়ে গিয়েছে। এদিকে ধান ক্ষেত কিছুটা নষ্ট হয়ে গেছে মাটি ফেলার কারণে। সামনে বালু, পুরোপুরি দুটি চাকাই, পিছনের যে দুটি চাকা থাকে সেই দুটি চাকা একবারে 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 তলিয়ে গেছে। ওঠানোর চেষ্টা চলতেছে। দেখতে পাচ্ছেন দীর্ঘ 1 ঘন্টা থেকে কাজ চলতেছে। মূলত এভাবে যে পড়ে গেছে, আমরা চেষ্টা করতেছি যাতে খুব ভালোভাবে গাড়িটিকে ওঠানো যায়।
পারলেও পারে।
এইভাবে মাটি ফেলানো হচ্ছে চাকার মধ্যে, যাতে সুন্দর করে গাড়িটি উঠে যায়।
ওই তো ওইটা তো রে, ওই নেটে ক্লাসে ওইটা নেট ছিল না, জাম নেট।
এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।
কোথায় ঠিক আছে মাল লাগে, কোথায় ঠিক আছে যা বাড়ি যা, এইবার যাবে মন মনটা কাছে।
ফেসবুকে অবশ্যই ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আইসার 380 মডেলের গাড়ি। দেখতে পাচ্ছেন বাঁশ দেওয়ানো হচ্ছে যাতে করে খুব সহজে উঠে যায়। শেষ মুহূর্ত পর্যন্ত দেখি কি কি হয়। আশা করা যায় যে গাড়িটি উঠবে ভালোভাবে। একবারে লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। মাঝে মাঝে এভাবে গাড়ি ফেসে যাওয়ার কারণ হচ্ছে রাস্তা ছোট হওয়ার কারণে গাড়িগুলো ফেসে যায়।
আরে আস্থা তো চেন্দুর সব প্রয়োগ করছে, উচিত সবলাই প্রয়োগ করছে।
এতে করে গাড়ি ওঠানো খুব ভালো থাকবেন সবাই।